আপনি কি জানেন, কোরআনে আল্লাহ তাআলা বলেছেন যে যদি আপনার ঈমান সরিষার দানার চেয়ে ছোট হয়, তবু তা সৎ কাজে লাগালে অনেক বড় ফল পাবেন। সরিষার দানার মতো ছোট্ট জিনিস হলেও আল্লাহর কাছে এর গুরুত্ব অসীম। তাই আমরা ছোট্ট কাজকেও হালকাভাবে দেখব না। একটি হাসি, একটি দোয়া বা সাহায্যের ছোট্ট চেষ্টা সবই আল্লাহর কাছে বড়। আল্লাহ তাআলা সূরা আম্বিয়া আয়াত সাতচল্লিশে আমাদেরকে একটি অসাধারণ শিক্ষা দিয়েছেন। তিনি বলেন, কিয়ামতের দিন ন্যায় বিচারের পাল্লা বসানো হবে। সেখানে কাউকে সামান্যতম অন্যায় করা হবে না। এমনকি সরিষা দানার মতো ছোট্ট আমলও সামনে আনা হবে। আর হিসাব নেওয়ার জন্য আল্লাহই যথেষ্ট। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয়, দুনিয়ার প্রতিটি কাজের হিসাব আছে। তাই ছোট হোক বা বড়, প্রতিটি ভালো কাজের মূল্য আছে আল্লাহর কাছে, আর প্রতিটি অন্যায়েরও জবাবদিহি করতে হবে। ভাই ও বোনেরা, কোরআনে আল্লাহ আমাদের শিখিয়েছেন ছোট্ট ঈমানও বড় প্রভাব রাখতে পারে। সরিষার দানা যেমন ছোট, তেমনি আমাদের ভালো কাজের ছোট্ট চেষ্টা, যেমন দোয়া, সাদকা বা হাসি ও আল্লাহর কাছে অনেক বড়। সরিষা শুধু ছোট একটি দানা, কিন্তু আমাদের দেহের জন্য অসাধারণ উপকারী। এটি রক্তস্বল্পতা কমাতে সাহায্য করে, হাড় মজবুত করে এবং হজম শক্তি বাড়ায়। ইসলামও আমাদের সুস্থ দেহকে গুরুত্বপূর্ণ মনে করে। কোরআনে আল্লাহ বলেছেন, যে ব্যক্তি নিজের দেহ ও আত্মার যত্ন নেয় সে আল্লাহর কাছে প্রিয়। তাই ছোট্ট সরিষার দানা থেকেও আমরা অনেক উপকার পেতে পারি। এটি আমাদের সৃষ্টিকর্তার নেয়ামতের একটি অংশ। কোনো বস্তু যদি সরিষার দানার মতো ছোট্টও হয়, তা পাথর, আকাশ বা জমিনের নিচে রাখা হোক, আল্লাহ তা সব দেখেন। সূরা লুকমান আয়াত ষোলোয় বলা হয়েছে, আল্লাহ এমনভাবে সব কিছু নজর রাখেন এবং আমাদের প্রতিটি কাজের খবর রাখেন। যেমন সরিষার দানা ছোট হলেও আল্লাহর কাছে তা উপস্থিত, ঠিক তেমনি আমাদের ছোট্ট ভালো কাজগুলোও আল্লাহ সব সময় দেখেন। তাই কখনো ছোট কিছুকে ছোট মনে করবেন না, সবই আল্লাহর নজরে। সূরা লুকমান আয়াত ষোলোয় আল্লাহ আমাদের শিখিয়েছেন তিনি সব কিছুর খবর রাখেন। আমাদের কাজ, কথাবার্তা এবং চিন্তাভাবনাও তার দৃষ্টি থেকে অদৃশ্য নয়। কোনো মানুষের অন্তরে সরিষার দানার মতো ছোট্ট বিশ্বাস বা নেক কাজ থাকলে আল্লাহ তা দেখেন। আল্লাহ সব কিছুর খবর রাখেন। ছোট্ট এই অনুভূতিটুকুও যদিও আমাদের চোখে নিতান্ত ক্ষুদ্র, আল্লাহর কাছে তা বড়। তাই আমাদের অন্তরে সবসময় ভালোবাসা, বিশ্বাস ও নেক কাজ রাখার চেষ্টা করা উচিত।
হাদিসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার অন্তরে সরিষার দানার মতো ঈমান আছে, সে কখনো জাহান্নামে যাবে না। ভাবুন, কত ছোট্ট হলেও আল্লাহর কাছে মূল্যবান। আমরা যে কোনো বড় বা ছোট কাজ করি, আল্লাহ তার খবর রাখেন। এই হাদিস আমাদের শেখায়, অন্তরে ঈমানের ছোট্ট বিশ্বাস, ভালো ইচ্ছা ও নেক কাজও আল্লাহর কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই কখনো ছোট কিছুকে ছোট মনে করবেন না, সবই পুরস্কারের যোগ্য। সরিষার দানা ছোট হলেও বৈজ্ঞানিক দিক থেকে এটি অসাধারণ। এতে রয়েছে প্রোটিন, ফাইবার, ভিটামিন বি ও ক্যালসিয়াম, যা আমাদের হাড়, রক্ত এবং হজমের জন্য খুব উপকারী। সরিষার তেল হৃদয় সুস্থ রাখতে সাহায্য করে, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। এছাড়া এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং বিশেষ করে ডায়াবেটিস নিয়ন্ত্রণেও সাহায্য করে। ছোট এই দানাটিও আমাদের দেহকে শক্তি, পুষ্টি ও সুস্থতা দেয়। তাই প্রতিদিন সামান্য সরিষা ব্যবহার করলেও অনেক উপকার পাওয়া যায়। ভাই ও বোনেরা, সরিষার দানা ছোট হলেও অসাধারণ শক্তি লুকিয়ে আছে। ঠিক তেমনভাবে আমাদের অন্তরে থাকা ছোট্ট নেক ইচ্ছা ও ভালো কাজের দানাগুলোও বড় হয়ে উঠতে পারে, যদি আমরা সেগুলো বাড়াতে চেষ্টা করি। ছোট ছোট দোয়া, সাদকা বা মিষ্টি কথা, এই কাজগুলোই আমাদের অন্তরের সেই ক্ষুদ্র দানাগুলোকে বড় করে, যা আল্লাহর কাছে গুরুত্বপূর্ণ। তাই কখনো ছোট কিছুই ছোট মনে করবেন না, সবই আল্লাহর দৃষ্টিতে মহৎ। ভাই ও বোনেরা, মনে রাখবেন, সরিষার দানা ছোট হলেও তার শক্তি অসাধারণ। ঠিক তেমনভাবে অন্তরে থাকা ছোট্ট নেক ইচ্ছা ও ভালো কাজের দানাগুলোও আল্লাহর কাছে বড়। তাই সব সময় চেষ্টা করুন অন্তরের সেই ছোট্ট ভালো কাজগুলোকে বাড়াতে। ছোট কিছুই ছোট নয়, সবই আল্লাহর দৃষ্টিতে ও বরকতের মধ্যে। আল্লাহ আমাদের সবাইকে নেমক কাজ করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ।